আবারও চলে এসেছি তোমাদের কাছে ইডলির একটা চটজলদি এবং সহজ রেসিপি নিয়ে। এই ইডলিটা স্ট্যান্ড ছাড়াই আর চাল ডালের ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কি কি লাগছে তোমাদের একবার বলে দিই। সুজি লাগছে, সুজিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। লবণ লাগবে, বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর টক দই লাগবে। এই কটা উপকরণ হলেই হয়ে যাবে। এবার আমি সুজি আর দইটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে গুলে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা দু ঘন্টা আমি রেস্টে রেখে দেব। আর এই বেকিং সোডাটা আমি যখন এটা বানাবো ইডলিটা তখন এটা দেব। আর এইটা দেখলে তো খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা তোমরা ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবে। আর এই কটা উপকরণ হলেই হয়ে যাবে, খুব তাড়াতাড়িও হয়ে যায়। দু ঘন্টা পর আমি এটা খুলে একটু তোমাদের দেখাই। এই দেখো, এই মিশ্রণটা কতটা ফুলে উঠেছে, অনেকটা বেড়েও গেছে। এটাতে আরেকটু জল মিশিয়ে নেব আর বেকিং সোডাটা মিশিয়ে দেব। একটু জল দিয়ে দিই, দিয়ে একটু পাতলা করে নিতে হবে। আর বেকিং সোডাটাও মিশিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই দেখো, মিশ্রণটা খুব সুন্দর তৈরি হয়েছে, একদম ইডলির জন্য প্রস্তুত। এই দেখো, আমি কড়াইয়ে জল বসিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। যাদের বাড়িতে ইডলি স্ট্যান্ড নেই তারা এই পদ্ধতিতেও আমার মতো ভাবে বানিয়ে নিতে পারো। এই দেখো, আমি ডিশটায় তেল একটু মিশ মানে মাখিয়ে নিয়েছি চারিদিকে, যাতে লেগে না যায়। এরপর আমি মিশ্রণটা ঢেলে দেব। জলটা অল্প গরম হয়ে গেছে, এবার আমি এই ডিশটা বসিয়ে দেব।
দিয়ে এই ঢাকাটা দিয়ে দেব। কুড়ি মিনিট বাদে ফিরে আসবো। এই চাটনিটা কিভাবে বানিয়েছি ইডলির জন্য সেটা তোমাদের একবার বলে দিই। কাজু বাদাম আর নারকেল মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন আর একটু লঙ্কা ফোড়ন আর একটু কারি পাতা দিয়ে ভালো করে ভেজে চাটনিটা ঢেলে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এই দেখো চাটনিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, একদম ইডলি খাবার জন্য প্রস্তুত। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার এটা খুলে তোমাদের দেখাই। এই দেখো খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার একটা আমি কাঁটা দিয়ে দেখাই, দেখো গায়ে কিচ্ছু লেগে নেই, তার মানে একদম প্রস্তুত। এবার এটা ঠান্ডা করতে দেব, তারপরে থালায় পিস পিস করে কেটে নেব।
আমি ইডলিগুলো পিস পিস করে কেটে একটা ডিশের উপর সাজিয়ে নিয়ে চলে এসেছি। সাথে দেখো চাটনিটাও দিয়েছি। এই দেখো কত সুন্দর শেপটা হয়েছে। আমি বরফির শেপে কেটেছি, তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো শেপ করতে পারো। এই দেখো কতটা ফুলেছে আর খুব নরমও হয়েছে, খুব সুন্দরও হয়েছে। তোমরা এইভাবে আমার মতো পদ্ধতিতে বানাবে, এটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবেই তোমরা আমার ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে। আজকে আসি এই পর্যন্তই, টাটা।